কপি দেড়শো একশো বিশ টাকা মন, বাগুন দুইশো আড়াইশো টাকা মন, কোনো তারই দাম নেই।
এ যেন শায়েস্তা খাঁ এর আমল চলছে, যখন টাকায় আট মণ চাল পাওয়া যেত। এমনটাই মনে হয় এখন সবজির বাজারে গেলে। শিম আর মূলার কেজি দুই টাকা, ফুলকপি বেগুনের কেজি তিন থেকে পাঁচ টাকা। ফলন ভালো হলেও খরচ না ওঠায় সর্বশান্ত কৃষক, হাহাকার করছেন পাবনার চাষিরা। গত বছর সবজি চাষে লাভবান হওয়ায় এবার চোখ ভরা নতুন স্বপ্নে নিজেদের জমির পাশাপাশি অন্যের জমি বর্গা নিয়ে আরও বেশি পরিমাণ সবজির আবাদ করেন পাবনার কৃষকেরা। ভালো ফলন আশাও জাগিয়েছিল, তবে শীতকালীন সবজির সরবরাহ অতিমাত্রায় বেড়ে যাওয়ায় ন্যায্য দাম পাচ্ছেন না তারা। ঋণের বোঝার পাশাপাশি বর্গা জমিওয়ালাদের টাকা দিতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
আমাদের খরচ হয়ে যাচ্ছে পাঁচশো, সাড়ে পাঁচশো, বিক্রি হচ্ছে চারশো, সাড়ে তিনশো, তিনশো, চারশো পারে হচ্ছে না কো।
আমাদের বিঘা প্রতি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ, আমাদের তোলা খরচই হচ্ছে না।
এক বিঘা জমিতে ফুলকপি, বেগুন বা শিম উৎপাদনে খরচ হয়েছে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, অথচ সেই জমির সবজি বিক্রি হচ্ছে কয়েক গুণ কম দামে।
মানে যে টাকা দিয়ে তুলি বেচবো খরচ করবো তার লোকজনের পয়সা কড়ি দিয়ে আমরা আর তুলতে পারতেছি না, মাঠে আছে পড়ে আছে।
এই মূলা বিঘিতে চল্লিশ হাজার টাকা খরচ হয়, এই মূলা বেচা লাগতেছে একশো টাকা মন। চল্লিশ হাজার টাকা বিঘিতে খরচ হয়, এক দশ হাজার টাকাও পুষবে না বেচে।
কপি নিয়ে আসছি, কপি পাইকারি বেচার জন্যে, পাইকারি বিক্রি হয় নাই, তার জন্যে কপি নিয়ে আসি খুচরা বাজারে খাড়া আছে। দুইশো টাকা একশো টাকা ঢাকি চুক্তি দাম কয়, ওজন থাকে তিনের থেকে তিন মণ সাড়ে তিন মণ করে ওজন, দেড়শো টাকা ঢাকি বিক্রি হচ্ছে, কিন্তু তাও নেওয়ার লোক নাই।
যোগাযোগের মাধ্যমে কৃষককে যুক্ত করা সহ সবজি সংরক্ষণ করে বিদেশে রপ্তানির সুযোগ করে দেওয়ার কথা বলছেন সংশ্লিষ্টরা।
বিদেশে বাজার যদি করা যায়, সরাসরি মার্কেটে করা যায়, আরেকটা হলো তারা যদি একটু এখানে কিছুদিন প্রিজার্ভেশন করে সেটা রাখতে পারে কোল্ড হাউস, এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে হয়তো আমাদের কৃষকেরা লাভবান হবে।
কৃষি অফিস জানায়, চলতি মৌসুমে ষোলো হাজার বিশ হেক্টর জমিতে সবজির উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল চার লাখ উনচল্লিশ হাজার টন। তবে তা ছাড়িয়ে এবার উৎপাদন হয়েছে আরও বেশি। আগামী দিনে কিভাবে সহজে প্রান্তিক কৃষক ন্যায্য মূল্যে উৎপাদিত পণ্য বিক্রি করতে পারে সে পরিকল্পনা নিয়ে কাজ করা হচ্ছে। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।